আজ যখন দাঁড়িয়ে এই কথাগুলো বলছি, তারিখটা আজকের 11ই মে, এখন বাজে বিকেল 5:30। দেখুন, সবার আগে আমি একটা অনুরোধ করব যে আমি কোনোদিন এর আগে কখনো এইভাবে করিনি, তা হচ্ছে যারা এই ভিডিওটা এখন দেখছেন বা কথাগুলো শুনছেন তারা দয়া করে শেষ অবধি শুনুন। যদি আপনি আর পাঁচটা প্রশ্নে আমার সঙ্গে বা আমাদের সঙ্গে একমত নাও হন, তাহলেও যদি এই ভিডিওর তলায় কমেন্ট বক্সে খালি গালাগাল দেবেন বলেও ভিডিওটা চালিয়ে থাকেন, তাহলে অনুগ্রহ করছি অবশ্যই গালাগাল দেবেন, কিন্তু দয়া করে শেষ অবধি শুনুন। এই গেল আমার প্রথম অনুরোধ। আমার দ্বিতীয় কথা, আমি এর আগে এই বিষয়ে বলার সময়ও যে কথাটা বলেছিলাম, এখন খুব সংক্ষেপে আর একবার সেটা বলে নিচ্ছি, তা হলো পেহেলগামে জঙ্গি হামলার সময় থেকে শুরু করে 100 বার পেহেলগামে জঙ্গি হামলার যে ঘটনাটা ঘটেছে, সেখানে কেন্দ্রের সরকারের নিরাপত্তা ব্যবস্থা, সুরক্ষা ব্যবস্থার গাফিলতি আছে, তাই নিয়ে আমরা কথা বলছি, বলবো, 100 বার বলবো। কিন্তু ওই ঘটনাটা ঘটে যাওয়ার পরে অপারেশন সিন্দুর যবে লঞ্চ করা হলো, যেভাবে তারপরে পরিস্থিতি এগিয়েছে, তাতে ভারত সরকারের জায়গা থেকে বা ভারতীয় মিলিটারির জায়গা থেকে যা করা হয়েছে তাতে কোনো ভুল আছে, কোনো অন্যায় আছে বলে আমি মনে করি না। এটা ঘটনা, পাকিস্তান থেকে জঙ্গিরা আমাদের দেশে ঢুকেছে, আমাদের দেশে 26 জন মানুষকে মেরেছে, 2 সপ্তাহ তারপর তারা সময় পেয়েছে তাদের দেশের মধ্যে তাদের আশ্রয়ে প্রশ্রয়ে পালিত লালিত টেররিস্ট ক্যাম্প, যেগুলো ভারতের বিরুদ্ধে সন্ত্রাসবাদকে সংগঠিত করার জন্য বছরের পর বছর, দশকের পর দশক চলছে, সেইগুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য তারপরও ওরা সময় পেয়েছে, ওরা নেয়নি। একটা সময় গিয়ে ভারতকে সন্ত্রাস ঘাঁটির বিরুদ্ধে এই সামরিক ব্যবস্থা নিতে হয়েছে। এর মধ্যে কোনো ভুল নেই, কোনো অন্যায় নেই। পরবর্তীকালে ভারত এই যে 7 তারিখ থেকে 10 তারিখ অবধি যদি সময়টাকে আমরা দেখি, 10 তারিখ বিকেলবেলা এরকমই সময়, ঠিক 24 ঘন্টা আগে, এখন বাজে 5:30, কাল বিকেল 5টায় বিক্রম মিশ্রি আমাদের ফরেন সেক্রেটারি তিনি ঘোষণা করলেন সংঘর্ষ বিরোধী সিজ ফায়ারের কথা ভারতের দিক থেকে। তার আগে পর্যন্ত 7 থেকে 10 তারিখ এর মধ্যে মিডিয়া কি বলেছে, বিজেপির কিছু সমর্থক তারা নিজের প্রোফাইল থেকে হোক, ফেক প্রোফাইল থেকে হোক, উৎসাহে হোক, অতি উৎসাহে হোক, কি বলেছে না বলেছে আমি তার মধ্যে যাচ্ছি না। কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে, বিশেষ করে ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে, ভারতের যে আর্মড ফোর্সেসের পক্ষ থেকে 7, 8, 9, 10 এই 4 দিন যেভাবে, যে ডিগনিটির সঙ্গে এই পুরো বিষয়টা সম্পর্কে দেশের মানুষের কাছে এবং পৃথিবীর মানুষের কাছে আমাদের দেশের বক্তব্য রাখা হয়েছে, তাকে অতি বড় সমালোচকও মানতে বাধ্য যে ভারতের এই অ্যাপ্রোচের মধ্যে একটা ডিগনিটি ছিল, তা আমাদের গর্বিত করেছে। ভারত যে একটা যুদ্ধবাজ দেশ নয়, ভারত যে একটা সামরিক শক্তির আস্ফালন করা একটা দেশ নয়, তা আমরা আজকে গর্ব করে বলতে পারি। তার জন্য যাবতীয় কৃতিত্ব প্রাপ্য ভামিকা সিং এবং কর্নেল কুরেশির মতো যে দুজন আমাদের বীর সেনানী, তারা এই যেভাবে আমাদের দেশের বক্তব্যটাকে পৃথিবীর সামনে রেখেছেন এবং বিক্রম মিশ্রি তার সঙ্গে 100 বার তার জন্য কৃতিত্ব প্রাপ্য। এই যে কথাগুলো বললাম, এটা একেবারে দায়িত্ব নিয়ে সজ্ঞানে আমাদের বক্তব্য, আমার মনের কথা বললাম। এইবার আমি বলছি একটা কথা, যে কোনো সুস্থ মানুষ এটা চাইতে পারে না যে দিনের পর দিন যুদ্ধ হোক, এবং বিশেষ করে সিভিলিয়ান এলাকায়, অসামরিক এলাকায়, যেখানে আমার আপনার মতো সাধারণ মানুষ বসবাস করে, সেইখানেও যুদ্ধ হোক, বাচ্চাদের স্কুলের ওপর এসে বোম পড়ুক, হাসপাতালে বোম পড়ুক, বিস্ফোরণে উড়ে যাক, সাধারণ মানুষের জীবন যাক, কোনো সুস্থ মানুষ চাইতে পারে না। সেখানে ভারত সরকার সিজ ফায়ারের প্রস্তাব আসার পরে তাতে যে রেসপন্ড করেছেন সেটাকেও আমরা স্বাগত জানাই। এর মধ্যেও ভারত সরকারের, মোদী সরকারের, বিজেপি সরকারের আপাতভাবে কোনো ভুল, এই সিদ্ধান্ত নেওয়ার পেছনে কোনো ভুল আছে বলে আমরা মনে করি না। কিছু ক্ষেত্রে দেখা গেছে মোদীর সমর্থকরাই মনে করছেন, কিন্তু আমরা মনে করছি না। এইবার আসি একটা কথায়, মরল আমাদের দেশের মানুষ, তার বিরুদ্ধে লড়াই করলো আমাদের দেশের সেনা। সিজ ফায়ারটা যে হবে, এইটা ঘোষণাটা প্রথম করবে কে? আমাদের দেশের সেনা, আমাদের দেশের সরকার, নাকি আমেরিকার প্রেসিডেন্ট ট্রাম্প? কার করার কথা ছিল ঘোষণা? মনমোহন সিং এর সময় তো নরেন্দ্র মোদী কথা বলতেন এবং সঠিকভাবে বলতেন যে এর আগে আমেরিকাতে যাব কেন, পাকিস্তান হামলা করেছে, পাকিস্তানে যাব, আমেরিকায় যেতে যাব কেন? সঠিক কথা বলেছিলেন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী। তাহলে আজকে আমেরিকার রাষ্ট্রপতি 10 তারিখ বিকেল 3:30টার সময়, দুপুর 3:30টার সময় টুইট করলেন যে আমাদের কথা হয়ে গেছে, ভারত পাকিস্তান তারা হচ্ছে সিজফায়ারে চলে যাচ্ছে। তারপর বিকেল 5টার সময় আমাদের দেশের পক্ষ থেকে সেটাকে ঘোষণা করা হচ্ছে। এতে আমাদের দেশের সম্মান বাড়লো না কমলো? আমেরিকার রাষ্ট্রপতির এই হুকুম জারি করার পরে আমাদের দেশের সম্মান বাড়লো না কমলো? সরকারের পক্ষ থেকে বা সরকারের পক্ষের যে মানুষ তাদের পক্ষ থেকে একটা বলার চেষ্টা করা হচ্ছে যে এখানে আমেরিকার কোনো ব্যাপার নেই, পাকিস্তান ফোন করেছিল, আমরা তাতে পজিটিভলি সাড়া দিয়েছি, ইতিবাচক সাড়া দিয়েছি এবং আমরা সিজফায়ারে গেছি। তাই ব্যাপারটা এত সোজা। 3:30টার সময় যা ডোনাল্ড ট্রাম্প বললেন সেটাই ঠিক 5টার সময় ঘটে গেল, এর পেছনে আমেরিকার কোনো বক্তব্য নেই। আচ্ছা, তাই যদি হয়ে থাকে, আমি বলছি এইটা আমি মানতে চাই আজকে বিজেপির সমর্থকরা যারা কিছুটা মিনমিন করে হলেও এই কথাটা বলার চেষ্টা করছেন, অনেকে বিজেপি সরকারকে, মোদী সরকারকে নিন্দা করছেন, গালাগাল দিচ্ছেন, কিন্তু কেউ কেউ এরপরও যারা বলার চেষ্টা করছেন যে না, এখানে ট্রাম্পের কোনো ব্যাপার নেই, যা করার ভারতই করেছে, আমি বলছি আমরা এই কথাটাই বিশ্বাস করতে চাই। আপনি বিজেপি হতে পারেন, আমি বামপন্থী হতে পারি, কিন্তু দেশটা আপনারও, দেশটা আমারও। আপনার কথা সত্যি হলেই আমাদের দেশের সম্মান থাকবে। তাহলে কেন একবার ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যকে ভারতের সরকারের পক্ষ থেকে অফিসিয়ালি খণ্ডন করা হবে না? আমি বলছি না ডোনাল্ড ট্রাম্পের নাম করেও কিছু বলতে হবে, কিন্তু এইটুকু কেন ভারত সরকারের পক্ষ থেকে বলতে পারবেন না? গত 24 ঘন্টায় অপেক্ষা করেছি, 24 ঘন্টা এই কথাগুলো বলার আগে কেন ভারতের পক্ষ থেকে এই কথাটা বলা হবে না যে যেই যা দাবি করুক না কেন, কারোর দাবির মধ্যে কোনো সত্যতা নেই, আমাদের সিদ্ধান্ত আমরা নিয়েছি, পাকিস্তান ফোন করেছিল, আমরা রেসপন্ড করেছি, এর মধ্যে তৃতীয় কেউ নেই, কেন বলতে পারছে না? আমাদের দেশের সম্মানটা এর ফলে বাড়লো নাকি কমলো? আজকে আপনারা চিন্তা করুন, দেখুন দেশের 140 কোটি মানুষ আছে, 140 কোটি মানুষ সব প্রশ্নে এক কথা বলবেন না, আলাদা আলাদা মত থাকবেন। এবং যখন আমাদের এই মত থাকাটাকে পাকিস্তান ব্যঙ্গ করছিল, তখন বিক্রম মিশ্রি প্রেস কনফারেন্সে একটা অসামান্য কথা বলেছেন, বলেছেন মানুষ তার সরকারের সমালোচনা করছে, এটাকে দেখে পাকিস্তান অবাক হতে পারে, আমরা ভারতবাসী এতে আমরা অবাক নই, এটাই আমাদের স্ট্রেংথ, ভারত একটা ফাংশনাল ডেমোক্রেসি। চমৎকার কথা, অসাধারণ কথা, এই কথাটাই আমরা এতদিন ধরে বলছি। সরকারের সমালোচনা করলে দেশ দুর্বল হয় না, সরকারের সমালোচনা করলে দেশ শক্তিশালী হয়। গোটা পৃথিবীর সামনে কলার তুলে বলতে পারি, আমি এমন দেশে থাকি যেখানে আমি আমার সরকারের সমালোচনা করতে পারি, আমি পাকিস্তানে থাকি না, আমি ভারতে থাকি, আমি এই মহান ভারতে থাকি। এইবার যদি ভারতের কোনো মানুষ বলে থাকেন, তার যদি এই মতামত থেকে থাকে, ভারতের ধরুন 100 জনের মধ্যে 60 জন কি 70 জন কি 80 জন কি 90 জন, ধরে নিচ্ছি 95 জন বলছেন যে ঢুকে যাও, যুদ্ধ করো, ইসলামাবাদ দখল করে নাও, করাচি ফেলে দাও, তার ওই ওই কি বলে ওই বালুচিস্তান আলাদা করে দাও, কোনো অসুবিধা নেই। যদি 5 জন বলে যে না ঠিক আছে যুদ্ধ করার দরকার নেই, তাকে তার জন্য যাকে বলে স্লাট শেম করা, সে যদি মহিলা হয় তাকে ধর্ষণের হুমকি দেওয়া থেকে শুরু করে, এমনকি পেহেলগামে নিজের স্বামীকে হারিয়েছেন একজন, তিনি যখন বলেছেন যে এই ঘটনাটাকে মুসলমানের প্রতি ঘৃণা চাষ করার জন্য ব্যবহার করবেন না, তার পর্যন্ত ব্যক্তিগত চরিত্র থেকে শুরু করে সেটাকে হনন করা থেকে শুরু করে যা যা নোংরামি তাকে নিয়ে করার করা হয়েছে। আমি আপনাদের ঠান্ডা মাথায় ভেবে দেখার জন্য বলছি, আপনি নেহেরু সর্দার প্যাটেলের দেশের মানুষ হিসেবে একবার ভাবুন। আপনি ছেড়ে দিন কে মোদি, কে তার সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, কে প্রকাশ কারাত, সীতারাম ইয়েচুরি, মোহাম্মদ সেলিম, কে মমতা ব্যানার্জি, ভুলে যান। ভারতের মানুষ হিসেবে একটা কথা বলুন তো, শান্তি চাই, যুদ্ধ নয় শান্তি চাই, এই কথাটা একজন ভারতবাসীর বলার অধিকার নেই, কিন্তু আমেরিকার প্রেসিডেন্টের বলার অধিকার রয়েছে। একজন ভারতবাসী যদি এই কথাটা বলে তাহলে সে গাল খাবে নিজের দেশের মানুষের কাছে, আর আমেরিকার প্রেসিডেন্ট যখন এই কথাটা বলবে তখন তার সামনে আমরা জহুজুরি করব। আমাদের দেশের সম্মান বাড়ছে না কমছে? এবং দেখুন এই সিজফায়ার থেকে আমরা কি পেলাম? আমি আবার বলছি, সিজফায়ারের আমরা নিন্দা করছি না, মোদী সরকার ম্যাচিওর সিদ্ধান্ত নিয়েছে, রেসপন্ড করে ম্যাচিওর সিদ্ধান্ত নিয়েছে। পাকিস্তানকে যা বার্তা দেওয়ার আমরা দিয়েছি, আমরা গুঁড়িয়ে দিয়েছি ওদের বর্ডারের ভেতর চলতে থাকা সামরিক ঘাঁটি। ওরা আমাদের দেশে তারপর পাল্টা মিসাইল অ্যাটাক করতে চেয়েছিল দেশের কতগুলো শহরে। আমাদের বীর সেনারা কয়েকজন নিজের জীবন দিয়ে সফলভাবে আটকে দিয়েছি আমরা সেই অ্যাটাক। আমরা গর্বিত আমাদের সেনাকে নিয়ে। কিন্তু তারপরে এই যে সিজফায়ারটা হলো, আচ্ছা কেন আমি তখন এই শর্তটা দেবো না, আমার আমেরিকার বর্দা আসুক কি রাশিয়ার ছোটদা আসুক? যখন আমাকে কেউ বলবে শোনো পাকিস্তান কাঁদছে, আমাদের পায়ে ধরেছে, ওরা বলছে তোমরা যুদ্ধ থামাও, কেন আমি এটা বলবো না? বেশ ঠিক আছে আমরা থামিয়ে নিচ্ছি, কিন্তু ওই যে চারটে লোক পেহেলগামে 26 জনকে মেরেছে, ওদেরকে আমাদের হাতে প্রত্যর্পণ করতে হবে কাল সকালের মধ্যে। কোথায় আছে খুঁজে বার করো। আমরাও চাই না চারটে লোককে ধরার জন্য 26 কোটি মানুষকে খুন করতে। আমরা গান্ধীর দেশ, আমরা একটা সুস্থ দেশ, আমরা টেররিস্ট নই, আমরা টেরর স্টেট নই, আমরাও চাই না। কিন্তু ওই যে চারজন পেহেলগামের এই মানুষগুলোকে খুন করলো এবং তাদের যারা হ্যান্ডলার, যারা এটা করালো, তাদেরকে ভারতের হাতে প্রত্যর্পণ করা হোক। কেন এটা হবে না? কেন আমরা এটা বলতে পারবো না? এর আগের এই পেহেলগামের আগের আপনারা জানেন, এর আগে যখন আমাদের সেনাবাহিনীর বাস উড়িয়ে দেওয়া হয়েছিল, তার আগে যখন উড়িতে এই ঘটনা হয়েছিল, এই টেররিস্ট যারা হাতে করে এই কাজগুলো করলো, যারা পুলওয়ামাতে বা তার আগে উড়িতে হাতে করে যে টেররিস্টগুলো যে কাজগুলো করলো, প্রত্যেকবার তারা অধরা থেকে যাবে। আমি একটা কেন, আমি 100টা লোককে মারতে পারি। যে জঙ্গিগুলো মরেছে, যে কটা জঙ্গি পাকিস্তানের মরেছে, বেশ হয়েছে, ওরা সভ্যতার শত্রু, জঙ্গি ক্রিমিনাল, ওরা অন্যের দেশের মানুষকে মারতে চায়, ওরা মরেছে, বেশ হয়েছে, তাই হওয়া উচিত। কিন্তু যে জঙ্গিগুলো হাতে করে পেহেলগামের এই ঘটনাটা ঘটালো, তাদেরকে কেন বাধ্য করা হবে না ভারতের কাছে তুলে দিতে? পাকিস্তানকে কেন বাধ্য করা হবে না? তুমি পাকিস্তানের হয়ে আমাকে ফোন করে বলতে পারো যে আর ঝামেলা করো না, পাকিস্তান বলছে ওরা শান্তি চায়, তোমরা মিটমাট করে নাও। তো পাল্টা আমি তাকে বলবো না ঠিক আছে আমরা করছি, কিন্তু তোমরা পাকিস্তানকে বলো এটা করতে। তাহলে কি আমি ডিপ্লোম্যাটিক্যালি এখানে সফল হলাম নাকি আমি ফেল করলাম? এটা আমার মিলিটারি সাকসেস যে পাকিস্তান মার খেয়ে যুদ্ধ থামাতে চাইছে, মিলিটারি সাকসেস। কিন্তু ডিপ্লোম্যাটিক সাকসেস কি না ডিপ্লোম্যাটিক ফেলিয়ার? আপনি চিন্তা করতে পারেন, একটা দেশ আমেরিকা যখন বলছে যে আমরা ভারত এবং পাকিস্তানের সাথে মধ্যস্থতা করেছি, ওদেরকে বলেছি যুদ্ধ থামাতে, তার 20 ঘন্টা আগে আইএমএফ থেকে এই অবস্থায় পাকিস্তানকে $1 বিলিয়ন তারা লোন দিয়েছে। যখন পাকিস্তান থেকে জঙ্গি এসে ভারতে মানুষ মারছে সেই সময়, এবং তারপরে ভারত যখন সেই জঙ্গি ঘাঁটি ধ্বংস করছে, তখন যারা পাল্টা ভারতের সিভিলিয়ান এলাকায় বোম মেরে পুঁচে 15 জন মানুষকে মেরে ফেললো, এতজন সাধারণ ভারতীয়কে মেরে ফেললো। সেই অবস্থায়, ওই অবস্থায়, ওই সংঘর্ষ চলাকালীন পাকিস্তানকে $1 বিলিয়ন লোন দিল এই ডোনাল্ড ট্রাম্পের আমেরিকার উদ্যোগে দেওয়া হলো আইএমএফ থেকে। এবং আইএমএফ এ 26টা দেশ, একটা দেশ ভারতের পাশে দাঁড়িয়ে বলল না যে না, এই অবস্থায় পাকিস্তানকে দেওয়া যাবে না লোন, ওরা টেরার ফান্ডিং করছে। তাহলে আন্তর্জাতিক মঞ্চে আমার ডিপ্লোম্যাসি সফল নাকি আমি ব্যর্থ? আমার বিশ্বগুরু হওয়ার, বিশ্বগুরুর এই নিজেকে দেওয়া তকমা জাস্টিফাইড হচ্ছে নাকি আমার নিজেকে দেওয়া তকমা আমার নিজের দিকে তাকিয়ে হাসছে? এবং দেখুন, সব শেষে আমি একটা কথা বলছি, এবং এর জন্য খালি বিজেপিকে দায়ী করছি না। দেখবেন 10 তারিখ এটা হওয়ার আগে 9 তারিখ পর্যন্ত একটা পোস্ট খুব দেখছিলাম, আমি ফেসবুকে দেখছিলাম, আমি জানি না আপনারাও দেখেছেন কিনা, আমার ধারণা দেখে থাকবেন। অনেকে লিখছিলেন যে সত্যি দেশে এতজন প্রধানমন্ত্রী এসছে, কিন্তু এই প্রথম একজন প্রধানমন্ত্রী পেলাম বীরের মতো, পাকিস্তানের ঘরে ঢুকে ওদেরকে উত্তর দিচ্ছে। 24 ঘন্টার মধ্যে পাল্টে গেল। এবং দেখলাম সেখানে বিরাট করে ইন্দিরা গান্ধী 71-এর যুদ্ধের সময় সত্যি মিসেস গান্ধী, তার প্রতি আমাদের, শুনুন, ইন্দিরা গান্ধীর হাতে CPM এর যত লোক খুন হয়েছে অত লোক তো অন্য কারোর খুন হয়নি, বামপন্থীদের যত লোক খুন হয়েছে অত লোক তো অন্য কারোর খুন হয়নি। কিন্তু এটা ঘটনা যে ইন্দিরা গান্ধী বাংলাদেশ যুদ্ধের সময় যে মেরুদণ্ডের পরিচয় দিয়েছিলেন, যে আমেরিকাকে চোখের ওপর বলে দেওয়া, চোখের চোখে রেখে বলে দেওয়া যে আমার দেশের তো আমাকে বুঝে নিতে দাও, তুমি কোথাকার হরিদাস, তোমার কথা, you are no one to interfere, তুমি কেউ নাও আমার মাঝখানে কথা বলার, এইটুকু মিসেস গান্ধী করেছিলেন, এই নিয়ে কোনো সন্দেহ নেই। রাতারাতি দেখছি মোদির থেকে মিসেস গান্ধীতে একটা শিফট হয়ে গেল এবং সবাই ধন্য ধন্য করছেন। কথাটা ঐতিহাসিকভাবে ভুল না। সত্যি যদি আপনি অল সেড অ্যান্ড ডান 71-এর ইন্দিরা গান্ধীর ভূমিকা দেখেন এবং আজকের ঘটনা দেখেন, তাহলে ইন্দিরা গান্ধীকে এই প্রশংসাটা করবেই, কিছু করার নেই। আমি এও দেখেছি আমার ফ্রেন্ড লিস্টে গত 5 দিন ধরে 7 দিন ধরে যারা কি চোখে পড়েছে ফেসবুকে, যারা মোদীকে দেশের শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী বলে আসছিলেন, তারাই রাতারাতি বলছেন যে না, সত্যি দেখিয়ে দিলেন ইন্দিরা গান্ধী একজনই হয়। কিন্তু আমার এখানে মোদী ভালো না ইন্দিরা গান্ধী ভালো সেটা আমার বক্তব্য নয়। কথাটা আমি এই কারণে আপনাদের বলছি, বলুন তো ইন্দিরা গান্ধী সেটা কেন করতে পেরেছিলেন 1971 সালে, যা কিনা আজকে আমরা অনেক ক্ষেত্রে পারছি না। এবং এখানে আমি একটা কথা বলছি, এখানে খালি মোদীকে দোষ দিলে হবে না, যারা ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধী করছেন তাদেরকে এটা মাথায় রাখতে হবে, যেটা ইন্দিরা গান্ধী 71 সালে করেছেন তা কিন্তু 2004 থেকে 14 ইন্দিরা গান্ধীরই পার্টির আর এক প্রধানমন্ত্রী মনমোহন সিং করতে পারেননি, তা কিন্তু নরসিমা রাও একসময় করতে পারেননি। ইন্দিরা গান্ধী যে দমটা দেখিয়েছেন তা খালি একা মোদী দেখাতে পারেননি এমন নয়, তা কিন্তু নরসিমা রাও মনমোহন সিংও দেখাতে পারেননি। কথাটা আমি আপনাদের এই কারণে বলছি, ইন্দিরা গান্ধী দমটা দেখাতে পেরেছিলেন কেন? ব্যক্তিগতভাবে কার চারিত্রিক দৃঢ়তা কত আমি তো জানি না, ইন্দিরা গান্ধীর বেশি না মোদির বেশি না দুজনের সমান সমান, আমি এদের দুজনের কাউকেই ব্যক্তিগতভাবে চেনার আমার সৌভাগ্য হয়নি। কিন্তু এইটা ঘটনা নিশ্চয়ই আপনারা একমত হবেন, নেহেরু জমানার পরবর্তীকালে ইন্দিরা গান্ধী এক, তখন একটা সোভিয়েত ক্যাম্প রয়েছে, সোভিয়েত ইউনিয়ন রয়েছে, সেখানে একা আমেরিকা পৃথিবী চালায় না, কমিউনিস্ট একটা ক্যাম্প রয়েছে পৃথিবীতে, সোশ্যালিস্ট ক্যাম্প রয়েছে। এক। দুই, ভারতের অর্থনৈতিক একটা নিজস্ব মেরুদণ্ড আছে, আমরা আমেরিকার ওপর পুরোপুরিভাবে নির্ভরশীল নই। ৭১-এ যদি অবস্থা এরকম হতো যে আমার ব্যাংক থেকে শুরু করে বিমা থেকে শুরু করে আমার মানে আরো হাজার একটা সেক্টর, আমার ড্যাম থেকে শুরু করে আমার বিভিন্ন জিনিস, আমার রিটেল থেকে শুরু করে সবকিছু আমেরিকার হাতে, আমেরিকা একবার ধমক দিয়ে দিলে, আমেরিকা একবার চোখ না চালে আমার অর্ধেক ব্যাংক বন্ধ হয়ে যাবে, আমার অর্ধেক বিমা কোম্পানি উঠে যাবে, আমার রিটেল ব্যবসা লাটে উঠে যাবে, আমার দেশ না খেতে পেয়ে মরবে। যদি এই অর্থনৈতিক ব্যবস্থা সেদিনও থাকতো, তাহলে তো সেদিনও মিসেস গান্ধী এই মেরুদণ্ডের জোর দেখাতে পারতেন না, যা কিনা সেদিন দেখাতে পেরেছিলেন উনি, পারতেন না দেখাতে। তাই গান্ধী থেকে যে মানে ইন্দিরা গান্ধীর সময় যে কথাটা বলা গেছিল আমেরিকাকে, তুমি নিজেরটা বোঝো আমাদেরটা আমরা বুঝে নেব, আজকে বলতে পারলাম না, কেননা আজকে আমাদেরটা আমাদের বুঝে নেওয়া আমাদের পক্ষে সম্ভব নয়। এবং তার জন্য একা বিজেপি দায়ী নয়, একা মোদী দায়ী নয়, এটা ধারাবাহিকভাবে গত 30 বছর ধরে আমাদের দেশটাই এমন পথে চলেছে, আমরা এমনভাবে বিক্রি হয়ে গেছি আমাদের অর্থনৈতিক মেরুদণ্ড। যখন এই যুদ্ধটা লাগছে কি যখন এই ধরনের কোনো ঘটনা ঘটছে, তখন বোঝা যাচ্ছে কোন মূল্য আমরা দিয়ে বসে আছি। আমার ব্যাংক, আমার বিমা, আমার বিমান, আমার প্রতিরক্ষা থেকে শুরু করে আমার সবকিছু ওদের ওপর নির্ভরশীল। আমি একটা ব্যবসায়ী, আদানি, তার টাকায় আমি প্রধানমন্ত্রী হব, লক্ষ লক্ষ কোটি টাকা ইলেকট্রাল বন্ড নেব, তার বিনিময়ে আদানির ইন্টারেস্ট আমায় দেখতে হবে। আদানির নামে মামলা চলছে আমেরিকার কোর্টে, ট্রাম্পকে চটালে আদানির ভাত মারা যাবে, আদানির ভাত মারা গেলে আমার ভাত মারা যাবে। অতএব 140 কোটি ভারতবাসী একদিকে, পেহেলগামে খুন হওয়া সাধারণ নিরীহ মানুষের পরিবার একদিকে, আদানির মুখটা একদিকে। আমাকে আদানির স্বার্থে শুনতেই হবে আমেরিকার কথা। আজকে মোদি আসেন বলে জন্য দায়ী সেই ব্যবস্থা যা 30 বছর ধরে আমাদের দেশে চলছে। এইটাই আমি বলছি আপনাদেরকে, যদি আপনারা আমার কথাটা ঠিক বলে মনে করেন, যদি কিছুটা সহমত হন, তাহলে আসুন এরপরে যখন ব্যাংক বিক্রি করে দেওয়ার বিরুদ্ধে, বিমা বেসরকারীকরণ করার বিরুদ্ধে, মাল্টিব্র্যান্ড রিটেলে প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ এনে পাড়ার মুদির দোকান থেকে শুরু করে ছোট ছোট বাজার হাট তুলে দিয়ে গোটা রিটেল ব্যবস্থাকে আমেরিকান কোম্পানি ওয়ালমার্টের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে আমরা বামপন্থীরা মিটিং করব, মিছিল করব, স্লোগান দেব, ধর্মঘট ডাকবো, তখন দয়া করে ব্যঙ্গ করবেন না, পারলে পাশে দাঁড়ান। যদি বামপন্থীদের এই স্লোগানগুলো সত্যি হতো, সফল হতো, সার্থক হতো, তাহলে দেখতেন আজকে তো কোনো বামপন্থী দেশের প্রধানমন্ত্রী নন। হয়তো আমি জানি না, তার রাজনৈতিক উদ্দেশ্য জানি না, কিন্তু বাস্তব জায়গা থেকে আমি বলছি, হয়তো বামপন্থীদের এই স্লোগানগুলো যদি সফল হতো, যদি ভারতের ব্যাংক, বিমা থেকে শুরু করে পরিবহন থেকে শুরু করে মাল্টিব্র্যান্ড রিটেল থেকে শুরু করে এই বিভিন্ন ক্ষেত্রগুলো, খনি থেকে শুরু করে সবকিছু যদি আজকে আমেরিকার নিয়ন্ত্রণে না থাকতো, তাহলে কোনো বামপন্থী প্রধানমন্ত্রী নয়, হয়তো বিজেপির প্রধানমন্ত্রী দাঁড়িয়েই আরও বেশি করে ডোনাল্ড ট্রাম্পের চোখে চোখ রেখে বলতে পারতেন, আপনি আপনারটা দেখুন, আমি আমারটা দেখছি। কই ট্রাম্প তো চোখ রাঙিয়ে রাশিয়াকে বলতে পারে না ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামিয়ে দাও। ট্রাম্প এত সহজে ভারতকে কি করে চোখ রাঙাতে পারে? আমাদের fifth largest economy, fourth largest military power হয়ে লাভটা কি হলো তাহলে? এটাই আপনাদেরকে বলার যে আজকে যেটা হলো এটা আজকে একদিনের বিষয় নয়, এটা দীর্ঘদিন ধরে একটা পথে হাঁটতে হাঁটতে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি, যে মোড়ে এসে দাঁড়িয়েছি, আমাদের গোটা পথটার দিকে হয়তো আমাদেরকে তাকাতে হবে, পর্যালোচনা করতে হবে। যদি আপনারা মনে করেন যে ভারতকে আরও বেশি করে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতে হবে, পররাষ্ট্র, একটা স্বাধীন পররাষ্ট্রনীতি নিয়ে চলার জন্য, মাথা উঁচু করে বাকি দেশগুলোর মাতব্বরিকে অস্বীকার করে নিজের মতো করে নিজের দেশকে পরিচালনা করার জন্য, তাহলে আর পাঁচটা অর্থনৈতিক দাবি দেওয়া আন্দোলনের ক্ষেত্রে আমাদের বামপন্থীদের বলা কথাগুলো ঠিক না ভুল, আর একবার দয়া করে খোলা মনে আপনারা বিচার করবেন, এটুকুই বলার।